এক বিকেলে মেসি আর রোনাল্ডো বাড়ির সামনে ফুচকাওয়ালাকে দেখল। মেসি বলল, রোনাল্ডো, আমার খুব ফুচকা খেতে ইচ্ছে করছে। রোনাল্ডো বলল, আমারও। তারা দুজনে ফুচকাওয়ালার কাছে গেল। ফুচকাওয়ালা জিজ্ঞেস করল, কত প্লেট দেব? মেসি বলল, আগে তো একটা প্লেট দাও, দেখি কতগুলো খেতে পারি। মেসি একটার পর একটা ফুচকা খেতে লাগলো। একটা প্লেট শেষ, কিন্তু তার পেট ভরল না। সে ফুচকাওয়ালাকে বলল, আরও দাও। ফুচকাওয়ালা আরও এক প্লেট দিল, কিন্তু সেটাও শেষ। এভাবে তারা একের পর এক ফুচকা খেতে লাগলো। ফুচকাওয়ালা অবাক হয়ে বলল, তোমাদের পেটে কি কোনো সমস্যা আছে? তোমরা তো পুরো ফুচকাওয়ালার সব ফুচকা খেয়ে ফেললে। মেসি হতাশ হয়ে বলল, আমার পেটটা তো এখনো খালি। রোনাল্ডো বলল, দাঁড়াও, আমি আর একটা ফুচকাওয়ালা খুঁজে নিয়ে আসি। রোনাল্ডো আর একটা ফুচকাওয়ালাকে ডেকে আনলো। তারা দুজনে সেই ফুচকাওয়ালার সব ফুচকা খেয়ে ফেলল, কিন্তু তাদের পেট ভরল না। তারা দুজনেই হতাশ হয়ে কাঁদতে লাগলো। একজন পথচারী তাদের দেখে জিজ্ঞেস করল, কি হয়েছে? মেসি বলল, আমরা এত ফুচকা খেলাম, কিন্তু কেউ আমাদের এই ভিডিওতে লাইক, শেয়ার বা সাবস্ক্রাইব করেনি।